लोरे चोटो पारी, लिटिया लिटिया, तेरे वंश लगा बोला लोरे मार लोरे, चोलचे चोलबे, तेरे जीवन लोरे, चोलचे चोलबे, तेरे वंश लोरे, चोलचे चोलबे, तेरे वंश लोरे, चोलचे चोलबे, तेरे वंश कोमरे के, तेरे वंश कोमरे, कोमरे तो लोपेरी के, तेरे वंश कोमरे, कोमरे तो लो কালকে রাতিকে বারাসাতে অনেক রাত দখল প্রোগ্রামগুলো ছিল বাংলো এবং কলোনি মোড চাপাডালি আর আমাদের এখানে অর্গানাইজার যারা এসেছিলেন ওরা প্রায়ার ইন্টিমেশনও দিয়েছিলেন বারাসাত থানাকে কি ওরা দশটা থেকে বারোটার মধ্যে প্রোগ্রামটা করবেন অ্যাকর্ডিংলি আমরা ট্রাফিক অ্যারেঞ্জমেন্টটাও করে রেখেছিলাম এবার হয়েছিল কি কলোনি মোডে প্রোগ্রামটাও ডাকবাংলো যাব আর যাবেন আর চাপাডালি থেকেও যাবেন ওখানে প্রোগ্রাম করবেন তারপরে ডিসকাস হবেন তো ঠিক আছে আর অ্যাকর্ডিংলি উই হ্যাড মেড ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আর ওটা হয়ে গেলো কিন্তু ওইটা শেষ হওয়ার পরে একটা গ্রুপ রয়ে গেল কলোনি মোডে ওর উনি ব্লক করে দিয়েছিলেন ন্যাশনাল হাইওয়েটা কলোনি মোড আপনি তো জানেন আমার ন্যাশনাল হাইওয়ে পড়ে এবং রাত্রিকে ওখান থেকে অনেক গুডস ভেহিকল মুভমেন্টটা হয় তো গুডস ট্রাফিক গুডস ভেহিকল ট্রাফিকটা পুরোটা হল্ট হয়ে গেছিলো ওরা ব্লক করে রেখেছিলেন তো তাও আমার গ্রুপটা পুলিশ গ্রুপটা অনেকবার মানে রাত একটা থেকে অনেকবার ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে কি মানে ট্রাফিক বিল্ড হচ্ছে এবং সব জেলা থেকে তো গাড়িগুলো উচ্ছে অনেক গুডস ভেহিকলস দাঁড়িয়ে আছে ট্রাফিক বিল্ড আপ হচ্ছে আপনারা একটু মানে ইয়া তো সাইডে করুন এক তো আপনারা কোনো ইনটি메이션 দেয়নি আমাদেরকে তো ওটাও ইনফরমেশন ছিল না তাও যদি আপনারা সিটিং ডেমোনস্ট্রেশন যদি করছেন তাহলে এক সাইড হয়ে করুন এট লিস্ট ওয়ান লেনটা যদি খুলে দিতে তাহলে আমাদেরকে ট্রাফিকটাকে একটু মুভিং রাখার সুযোগ হতো এবং অনেক ট্রাক গুলো দাঁড়িয়ে ছিল যার মধ্যে যে সবজির গাড়ি গুলো হোক বা লাইভ স্টক গাড়ি গুলো হোক ওদের ড্রাইভার গুলো এসে এসে পুলিশদেরকে রিকোয়েস্ট ছিলেন কি আমাদেরকে টাইমলি পৌঁছাতে হবে গাড়িটা যে ওনার মালটা নষ্ট হয়ে যাবে তো আমরা ওইটাকেও নিয়ে ওনাকে অনেকবার রিকোয়েস্ট করেছে কিন্তু উনি মানে একদমই কোঅপারেট করেন ট্রাক ড্রাইভারস রিকোয়েস্ট করেছেন পুলিশকেও উনি অ্যাপ্রোচ করছেন কিন্তু পুলিশ যতবার গিয়েছে রিকোয়েস্ট করতে থ্রি টু ফোর টাইমস অলরেডি রিকোয়েস্ট করা হয়েছিল তো থ্রি টোয়েন্টিকে মানে अराउंड থ্রি এ এম আমরা যে দেখলাম কি মানে অনেক ট্রাফিকটা বিল্ড হয়েছে তো দিস হ্যাজ টু বি ক্লিয়ারড কেন কি গুডস ভেহিকল যদি না ক্লিয়ার করলে বেলে। दैट उल बी अवज प्रब्लेम बारा सा रखम आपनारा जानबें तो तार अभार रिक्वेस्ट कर इमार्जेंसी सार्विस हल्ट ट्राफिक अनेक अटके गा एक सैड हो जाए दे स्टार्टेड मिसबिहेविंग उथथ पुलिस तो कैक जन पिछन थे पुलिस के हेकल करते आसलो ओर के धरले आभार अनेक लोक एस तो लेडी पुलिस व्ज ऑल्सो देर जारिस मिसबिहेव करो देखा गया है कि अनेक इनटक्सिकेटेड कंडिशन छिल ओना के बसि बुझाते कि बिकॉज दे वर ऑल इन इंटॉक्सिकेटेड स्टेट তো যেরকম হয়েছে কি যারা মিসবিহেভ করছিলেন পুলিশকে হেকল করছিলেন লেডি পুলিশ সাথে মিসবিহেভ করছিলেন ওদেরকে পুলিশ ডিটেন করেছে টোটাল এইটিন লোক ডিটেন হয়েছেন যাকে হ্যাঁ কলোনি মোড় থেকে বাকিরা এমনি উঠে চলে গেলেন তো যারা যাচ্ছিল ঠিক আছে যারা মিসবিহেভ করছিল বা হেকল করছিল পুলিশকে এসে তো ওদেরকে গাড়িতে বসানো হয়েছে ডিটেন করে তো অলমোস্ট এইটিন মধ্যে পাঁচজন মহিলা আছে তো ওদেরকে উই হ্যাড টু কেস ফাইল কেস ওভার দিস এন এইচ ব্লক করা আছে সিক্স আর্স তো ওটা করে আমরা কোর্টকে ফরওয়ার্ড করছি